বাট আফসোস নেই, there is always.
এবার বাংলাদেশের জাতীয় দলে যুক্ত হতে চলেছে দুই বিধ্বংসী অভিষেক শর্মার মতো ব্যাটসম্যান, যাদের শেষ 11টি ম্যাচের মধ্যে 9টিতে রয়েছে সেঞ্চুরি। দুনিয়ার সকল তরুণ ক্রিকেটারদের মধ্যে আজিজুল হক তামিম ও জাওয়াদ আবরার পৌঁছে গেছেন বিশ্ব সেরাদের কাতারে। এমনকি ভারতের তরুণ ব্যাটসম্যান বৈভব সূর্যবংশীকেও ছাড়িয়ে গেছেন। 2025 সালের ওয়ানডে ফরম্যাটে গড়লেন অনন্য কীর্তি। সবাইকে ছাড়িয়ে মাত্র 19 বছর বয়সে এই দুই ব্যাটসম্যান যা করেছে তা বিশ্বের কাছে প্রশংসনীয়। তবে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক ভিডিওর বাকি অংশে। উল্লেখ্য যে একজন ডানহাতি ব্যাটসম্যান এবং একজন বাঁহাতি ব্যাটসম্যান, একজন ওপেনিংয়ে ব্যাট করে থাকেন এবং অন্যজন টপ অর্ডার ও মিডল অর্ডারের দায়িত্ব নিয়ে ব্যাট করে থাকেন। তবে এদের বিশেষ অভিজ্ঞতা, প্রতিটি ম্যাচেই যেভাবে ব্যাটিংয়ের নৈপুণ্যতা দেখান তাতে রীতিমতো অবাক ক্রিকেট বিশ্লেষকরা। উদাহরণ, দুনিয়ার সব তরুণ ক্রিকেটারদের ছাড়িয়ে শীর্ষের দুটি স্থান দখল করে নিয়েছেন আজিজুল হক তামিম ও জাওয়াদ আবরার। উল্লেখ্য যে প্রতি বছরেই বাংলাদেশের জাতীয় দলে যে সকল নতুন ক্রিকেটার যুক্ত হন সবাই আন্ডার 19 ক্রিকেট দল থেকে উঠে আসেন। তবে এখান থেকে যত প্লেয়ার জাতীয় দলে ইনক্লুড হয়েছে এদের মধ্যে তামিম ও আবরার অন্যরকম। দলের হয়ে প্রতিটি ম্যাচে রয়েছে অনন্য রেকর্ড। শুধু আন্ডার 19 দলের হয়ে নয়, বিভিন্ন দেশে লিগ পর্যায়ে নিয়েছেন অসংখ্য পুরস্কার। উল্লেখ্য যে দুই ব্যাটসম্যান বিশ্বের যুব ক্রিকেটারদের মধ্যে 1 নম্বর ও 3 নম্বর পজিশনে রয়েছে। তবে বিসিবি চাইলে এই দুই ব্যাটসম্যানকে জাতীয় দলে নতুন করে ইনক্লুড করতে পারে। উল্লেখ্য যে বর্তমান জাতীয় দলের পারফরমেন্স একেবারেই বাজে অবস্থা, তাই যে কোনো মুহূর্তে এই দুই প্লেয়ারকে জাতীয় দলে যুক্ত করা হতে পারে, এমনটা বিসিবি জানিয়েছেন। এ বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই জানিয়ে দেবেন। ধন্যবাদ।